তোরে আমার মাওলা পাখির আসে আমার মাওলা তোমার ভোর রাতে নাকি উঠো ওরে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মায়া কি কম ওরে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আবার দেয় না কারণ আল্লাহ চায় তুই আরো ডাক আরো ডাক আরো ডাক ওরে তোর জিব্বা দিছি তুই আবার ডাকবি ওরে তুই দোকানে যা কাজে যা বাধা নাই বাবারে ডাক আত্মাকে ডাক মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের আল্লাহলা তোরে ডাকিয়া তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহর কুদরতি মায়ায়ের জ أمي الله رحمه يدك وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي نعمه যেই মানুষটা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যান কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেন মনে হয় যেন জীবনেও কোন আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন কয় ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ভেতরে দুনিয়ার সব মধ্যে এক ভাগ দিয়েছেন নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের হোনাম মুমিন জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে এই কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য আসে হয়ে যায় পাগল হয়ে একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোনো নাই সাদা ভয় তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম পাখি জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই এই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়ালি দোয়া লামিয়াল আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলাতে লায়ে কাশ বলে দোমাউলোদের কাশ আমি আল্লাহ বড় আদর করে কত মাখ লোভ বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোনো প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেশতা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর না ফরমানি করে না গুনা করে না গুনা করবে দূরের কথা ফেরেশতারা গুনা গুণা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্দা নয় কামল করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে ফজরের নামাজের আজান হলো আসানু খার না উ অনেক বান্দা মসজিদে আসে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আসো নাই জোহরের নামাজে আবার ডাকছি হাইয়া আলা হাইয়া আলাল ফালা তোমাকে পাওয়া গেল না আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাক দে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান্নাম কিছু নামাজে আবার ডাকলেন বা ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরেও যাও নাই মসজিদে জহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরেও নাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসু তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও রাতে উঠে প্রভুর গুণ গান গাও আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্পতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর না তোমারে ফজরও পেলাম না জহরেও পেলাম না আসর মাকরি পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার মহাব্পতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাই ঘুমাইবা এমন এক টাইমে ডাক দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমারে মহাব্বতের ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রায়জন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও। আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামী মুস্তাক ফেরিমফা ফের আলা আলামী মুস্তফ জেতিমফা আর তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনাহ ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও আল্লাহ তাআলা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিদ্ধা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতিরাত আমি আল্লাহ প্রথম আসমানে সে ডাকি আসো ও তো রঙী তোমার কি প্রায়জন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে না বরং মা চায় তুই আরো ডাক দিবি আবার মায়া আরো বেড়ে যাবে মা সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যার সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন উথুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জুবা।

আব্বা বলে ও রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা ডাকে এত মজা এত আল্লাহ তালা বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মা কে চিনস কাছে পাইয়া মায়ের পাগল বাবা কে চিনছো বাবার কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি অন্যায় আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খেদমতের জন্য আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দা নদীর মাছ আমার দা জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ আয় ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান্নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ যদি গুণার দিকে দৌড়া ওরে ওই সূর্যটা এখন যতই করে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে আমি

এখনো সময় আছে তোমার দরজায় ফিরো ওলামা আহলে হক হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোঁটা চোখের পানি ছারি আমার আল্লাকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মাকে কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিম খারামি কর জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি না ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গো আমি আল্লাহর محبتে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান নামের আগুন হারাম করে দিব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হক কেরামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব গুনার থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের তার তারা আমার মাওলা দিকে ঘুরাইয়া দিয়া রাখছি ওই আল্লাহ আশেকদের একটু নেট নজর লাগাইও বান্দা আল্লাহার পান্দা নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কাছে চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো মালিক গুণার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ হে আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ आखरी মুনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে আল্লাহ সবাইকে কবল করে